আপনারা ধরেন যে আমাদের ট্র্যাডিশনাল তো গার্মেন্টস, জুট, লেদার এগুলো বললেন, এর বাইরে এই যে আমাদের যদি ছোট উদ্যোক্তারা, এসএমইরা যদি এই যে এক্সপোর্ট করতে চায়, সো কোন ধরনের পণ্যের, বাংলাদেশি পণ্যের বাইরের মার্কেটে চাহিদা আছে আপনার কাছে মনে হয়?
জি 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 হুম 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 বাংলাদেশের ট্রেডের নিয়মটা হচ্ছে, আমাদের দেশে যেই প্রোডাক্টটা বেশি প্রডিউস হয়, প্রথমে আপনি ওই বাস্কেট থেকে একটা প্রোডাক্ট নিতে হবে।
হুম।
যেমন আপনি দেখবেন যে আমাদের দেশে অ্যাগ্রো প্রসেস অনেক বেশি প্রডিউস হয় এবং কিছু কিছু প্রোডাক্ট আছে 20 থেকে 40% পর্যন্ত ওয়েস্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড then আমরা আমাদের জুট, আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট জুট প্রডিউসার অথবা এক্সপোর্টার, কিন্তু আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট অন্যরা নিয়ে যাচ্ছে, চীন, ইন্ডিয়ারা নিয়ে ওরাই।
প্রডিউসার। হুম। র জুট নিয়ে তারা ভ্যালুয়েট করে এক্সপোর্ট করছে।
হ্যাঁ, ভ্যালু। সো এই প্রোডাক্টগুলি নেওয়া দরকার। অথবা আপনি যদি এসএমইদের জন্য আমরা সাজেশন দিই, আমেরিকা ধরেন গিফট মার্কেটের জন্য সবচেয়ে বড় মার্কেট।
আচ্ছা।
সো আমাদের দেখবেন যে হ্যান্ডিক্রাফটস, কাঠের বিভিন্ন পুতুল অথবা আড়ঙে যেই প্রোডাক্টগুলি থাকে, সবগুলি আমাদের সারা দেশের ওমেন এন্টারপ্রেনার বানায়, মহিলারা বানাচ্ছে সারা দেশে।
হুম। হুম।
এগুলি আমরা চাইলে সোর্স করে ইয়ে করতে পারি। অথবা 64 জেলার আমাদের যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একটা ইউনিক প্রোডাক্ট আছে, এটাকে আমরা চাইলে আমাদের ওভারসিজের বিশাল কমিউনিটি, এদের কাছে পাঠাতে পারি।